ভাইটাকে ধরে রাখার জন্য একটা বোনের অক্লান্ত পরিশ্রম দেখুন। ছেলেটা পালিয়ে যাচ্ছে, তাই জন্য টুনি তাকে তার গলার বেলটা ধরে রেখেছে, ধরে রেখে আটকে রাখার চেষ্টা, কিন্তু কি পারবে আটকে রাখতে? আসুন দেখাই আপনাদের। একটা ঘুরে যখন বাঁয়া চড় মারবে না রে টুনি, তোকে আটকানো বের করে দেবে। কখনো বাঁয়া চড় খেয়েছিস? হ্যাঁ, দড়ি টানতে টানতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ভাইটাকে ধরে রাখ, ভাইটাকে ধরে রাখ, ভাই বজ্জাত হয়ে যাচ্ছে দিন দিন। তুই জীবন দিয়ে দিচ্ছে মেয়েটা ভাইকে আটকানোর জন্য। পারলি না মামা, ভাই পালিয়ে গেল। আবার ধরো, হ্যাঁ আবার ধরো, এখানে এসে ধরো। কেমন আছেন সবাই? চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দুদিনের বৃষ্টির পর রোদ উঠতেই আমার কাচ্চা বাচ্চাদের নিয়ে চলে গেছি ছ্যাঁকা খাওয়াতে, রোদের ছ্যাঁকা। এই যে দেখছেন, রুটি যেমন ছ্যাঁকা হয় তেমনি আমি ওদের ছ্যাঁকা দিতে নিয়ে এসেছি। এই একবার এদিকে ছ্যাঁকা দেবো, ওদিকে আরশোলা উল্টাচ্ছে, দুজনে একসাথে মারপিট, দুজনে একসাথে দৌড়াদৌড়ি। আজকাল খুব একসাথে থাকার ইচ্ছে হচ্ছে ওদের। কথা সেটা না, কথা হচ্ছে এই যে ভুলে গেছি কি বলবো, বলতে বলতেই ভুলে যাই, মনে পড়ে গেছে, শুনুন তবে। এরা হচ্ছে এক একটা জিনিয়াস। আগে কি সুন্দর করে ভিডিও দিত, এখন দেখছি ক্যামেরা নিয়ে গেলেই দুজন দুজনের সাথে আলাদা হয়ে যাচ্ছে। ক্যামেরা নিয়ে গেলেই বুঝে যায় ওরা যে এখন আমাদের ভিডিও হবে। এমনভাবে বসে থাকে যেন কিচ্ছু জানে না। একটু আগে দেখেছেন কি সুন্দর মুখে নিয়ে দৌড়াচ্ছে টুল্লু, এরকম করে টুনি পালাতে গেলেই টুনিকে এরকম দড়িটা বেল্টটা মুখে চেপে রাখে, দিয়ে ধরে রাখে ওকে। টুনি আর টুল্লু দুজনে মারপিটের ধান্দায় থাকে মাঝে মাঝে। আর যখন ছ্যাঁকাটা খাওয়া বেশি হয়ে যায় রোদের, এই ছাওয়াতে গিয়ে একটু রেস্ট চলে, টেকিং রেস্ট। ঠিক আমাদের মতো, আমরাও যেমন হাঁটতে হাঁটতে রেস্ট নিচ্ছি, কিন্তু আমার এখানে কোনো রেস্ট নেই। ঠিক পঁয়তাল্লিশ মিনিট নিয়ে গেছি, পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি ছাদে চক্কর খেয়েছি। তারপরে আমার মাথাটাও চক্কর খাচ্ছে এই রোদে, কারণ রোদটা অনেকটাই ছিল। ওরা কিন্তু ক্লান্ত হয় না, যখনই ক্লান্ত হয় তখন চলে আসে আমার কাছে আদর খেতে। ছাদে ঘুরতে গিয়েও চলে এসেছে আমার কাছে টুনি মামুনি আদর খেতে।
আমার ছোট আম্মা গড়াগড়ি খাবে, আম্মা আদরও খাবে। মা ছাদে এসে কে আদর খায়? ছোট আম্মা, শুধুমাত্র ছোট আম্মা আদর খায়। এটা চাবি, চাবি নিয়ে তুমি কি করবে? চাবি খাবে, চাবি খাবে রে মেতা, মেতা চাবি খাবে। ছোট আম্মা, ছোট মানে বলছে আমাকে তোমার সাথে খেলতে হবে। কেন? তুমি তো এখানে একা একা ভাইয়ের সাথে খেলবে। ওই যে তোমার গাধা ভাই শুয়ে আছে, টায়ার্ড হয়ে গেছে অনেক। আর কতদিনের পরে রোদ উঠলো গো মামা আমার, কতদিনের পরে রোদু খেতে এসেছে ছোট আম্মা।
তোমারও কি আদর লাগবে নাকি গাধা? বুড়া গাধার আদর লাগবে? হুম, ছোট বাচ্চা, মানে মায়ের আদরটা সব সময় চাই, আর রাত হলে বেশি জ্বালাতন করাই আমি, তাই তো? রাত হলে আমি কে তুমি কে, আমি কে? ছাঁকা, এগুলো হচ্ছে ছ্যাঁকা দেওয়া, আচ্ছা এগুলো ছ্যাঁকা দেওয়া বলে, এগুলো হচ্ছে রোদে ছ্যাঁকা নেওয়া। ছ্যাঁকা নিতে হবে তো বাবা, রোদ খেতে হবে না। তনুমা কই গেল? তনুমা, হুম হুম হুম, ওই ওই কি করিস? একা একা খেলা করে সারাদিন, এদেরকে ছেড়ে দাও, একা একা খেলা করে।
এত রোদ ছিল যে আমি দেখতে পাচ্ছিলাম না ক্যামেরার কোন দিকে কে কখন আসছে, তাই আজকে ক্যামেরাটা একটু বেশি ডিস্টার্ব করেছে। তবুও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমাদের দেখার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। Thank you.